হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আরও আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome.
আমাদের ব্লগ আজকে এখান থেকে শুরু হলো। আমরা এখন যাচ্ছি, এই যে আমাদের মাঝে বসে আছে আমাদের ব্রাইট, আর এই যে সামনে রাতুল আছে। দীপদা আজকে আর আসতে পারলো না, বিয়ে বাড়িতে গেছে। তো আমরা এখন যাচ্ছি, ডালিয়া শুরু হচ্ছে প্রথম আইবুড়ো ভাত। এই যে ম্যাও আছে। আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
আমরা যেদিনকে লাস্ট এপারে বাংলাতে এসেছিলাম সেদিনই আমরা শুনে গেছিলাম আইবুড়ো ভাতের থালির ব্যাপারটা। তা ওরা সব কিছু দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবে বলেছিল, তাই আমরা এখানেই আজকে এলাম। আর আমাদের টেবিল আগে থেকে বুক করা ছিল, আইবুড়ো ভাতের জন্য আগে থেকে বুক করা ছিল, কিন্তু সেটা আমাদের টাইম ছিল একটা থেকে একটা পনেরোর মধ্যে।
আমরা এখন ওয়েটিং এ বসে আছি, এই যে।
এবার আমাদের একটু লেট হয়ে গেছিলো, তাই আজকে যেহেতু সানডে একটু ভিড় ছিল, একটু বাইরে বসতে হয়েছিল।
আর আমাকে দেখায় যে আমরা ওয়েটিং এ, আমাদের টেবিল বুক করা ছিল একটা থেকে একটা পনেরোর মধ্যে, কিন্তু এখন বাজে অলমোস্ট তিনটা, তিনটা না আড়াইটা বেজে গেছে। তো সেই জন্য একটু ওয়েট করতে হচ্ছে।
আড়াইটা বেশি বাজে।
এরপরে টেবিল খালি হলে আমরা যাব।
ওয়েটিং এরিয়াতে মোটামুটি আধা ঘন্টার মতন ওয়েট করার পরে এখন আমরা এসে বসলাম, আমাদের টেবিলটা খালি হয়েছে। আর ফার্স্ট আগে আইবুড়ো ভাত থালিটাই রেডি করে দেবে। আর এদিকে সাথে দেখা দেখি চলছে আমরা কি কি অর্ডার দেব সেগুলো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে। আশা করছি ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
এখানে আইবুড়ো ভাত প্লেট রেডি হচ্ছে আস্তে আস্তে। লুচিগুলো ভালো হচ্ছে। আমরাই, আমার তো মনে হচ্ছে ওই মনে হচ্ছে এটা খেয়ে নেবে, ও খাওয়ার আগে আমার মনে হচ্ছে ও জাম মারবে, সাথে এই যে ও আছে। আর এদিকে হচ্ছে রেডি হচ্ছে সবকিছু এক এক করে লাস্টে। হ্যাঁ, Five types of ভাজা।
Five types complete, হ্যাঁ, and congratulations ma'am.
আরে আরেকটু সাম ভালো করে।
এই যে আমাদের পাত্রী রেডি, ব্রাইড।
আশীর্বাদ দিতে লাগবে না, উলু দিব।
প্রণাম করতেছে আবার।
জয়পুর মা সব দিয়ে মাংস আলুর দম কি দেখতে ইচ্ছা করছে প্রথমটা। তারপর কেন নজর গেল পাঁচটা করে ভাজা ভাত।
বলে দিই আগে আইবুড়ো ভাত থালিতে কি কি আছে। এখানে আছে লুচি, ভাত, পোলাও আছে, আর আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ফাইভ টাইপস অফ ভাজা। মানে এখানে তো বেশিরভাগ আমি সব বড়ার আইটেমই দেখতে পাচ্ছি। ফাইভ টাইপস অফ
একটা ওখানে অদ্ভুত রকমের পাঁচ রকমের সেটা হলো পেঁয়াজের পকোড়া।
কি আছে?
পেঁয়াজের, আচ্ছা ইউনিক আইডিয়া, ঠিক।
আইডিয়া সবজি কম ছিল মনে হয়।
আর এটা হলো চিংড়ি মালাইকারি, এটা হলো মাটন, এটা আজকে এটা আছে হলো ভেটকি পাতুরি, এখানে হলো ফিশ ফ্রাই আছে, স্যালাড আছে, ঝুরি আলু ভাজা, চাটনি, এটা হলো আলুর দম বোধহয় না, শুক্তো, আর এটা হলো ধোকার ডালনা।
ভেটকি পাতা। হ্যাঁ।
ধোকার ডালনা।
আচ্ছা, এখানে মিষ্টি আর হচ্ছে চাটনি আছে, দই আছে, পাঁপড়, স্যালাড তো আছেই। এসব আছে আমাদের আইবুড়ো ভাত থালিতে ব্রাইডের জন্য। আর আমরা যেগুলো যেগুলো অর্ডার দিয়েছি সেগুলো এখনো আসেনি, সেগুলো আসছে।
হ্যাঁ, মনে হচ্ছে ও খাওয়ার আগে আমরাই খেয়ে নিতে পারি, খুব সম্ভাবনা লাগছে তাই। হ্যাঁ, ও এখন বেশি মোটা টোটা হওয়া যাবে না এখন, সেই জন্য আমরাই মনে হচ্ছে এটা খেয়ে নিব। আমাদের খাবার চলে এসেছে এখন। এখানে আছে ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, আর আমার হলো কাতল মাছের কালিয়া। দিদিরও তাই, দিদির হচ্ছে আছে তেলকই আছে। আর এখানে হলো আসে আছে প্রেসার কুকারে মাটন, এটা হলো খাবে ম্যাও খাবে, আর ম্যাওয়ের খাবে বন্ধু, এই তো খাবে। আর ওদিকে ব্রাইট হচ্ছে খেতে ব্যস্ত আছে। এখানে হলো ভেটকি পাতুরিও আছে, সেটা আমরা সবাই হাফ হাফ করে খেয়ে নেবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হলো আমরা এই ডেজার্টের জন্য, এটা খুব ফেমাস এপারে বাংলাতে নলেন গুড়ের আইসক্রিম, এটা আমরা একটু নিচ্ছি। ওদিকে গুড্ডু খাচ্ছে, ওদিকে ব্রাইট খাচ্ছে।
এখন বাজে প্রায় বিকেল সাড়ে চারটা। আজ তাহলে আসি, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।